সিউড়ি শহরের স্বেচ্ছাসেবী সংগঠন উপহার ওয়েলফেয়ার সোসাইটি আজকে শুভ উদ্বোধন করল তাদের শিক্ষা এবং মানসিক বিকাশ কেন্দ্রের। সিউড়ি সংলগ্ন মুরাদপুর গ্রামে এই সেন্টার শুরু করা হলো। প্রাথমিকভাবে এখানে বিনামূল্যে গ্রামের ছাত্রছাত্রীদের কম্পিউটার প্রশিক্ষণ, একই সাথে পড়াশোনা এবং কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং দেওয়া হবে। গ্রামের শিশুরা যাতে শহরের শিশুদের থেকে কম্পিটিশনে পিছিয়ে না পড়ে এবং তারাও যেন আগামী দিনে গিয়ে স্বনির্ভর, একই সাথে চাকরিতে অগ্রাধিকার পায়, সেই সব দিক ভেবেই এই কেন্দ্র স্থাপন করা হয়েছে। মূলত গ্রামের ছেলে মেয়েদের কর্মমুখী করতে এবং আধুনিক কাজকর্মে অংশীদার করার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে উদ্বোধনে উপস্থিত ছিলেন সিউড়ি সদরের ডাক্তার ডক্টর জিষ্ণু ভট্টাচার্য, সমাজসেবী সঞ্চারী সালুয়া ভট্টাচার্য, সমাজসেবক প্রিয় নীল পাল, বামদেব গড়াই। জিষ্ণু ভট্টাচার্য জানিয়েছেন, এই ধরনের শিক্ষা কেন্দ্রে আমরা সম্পূর্ণ সহযোগিতা রয়েছে। আমি নিজেও এসে ছাত্রছাত্রীদের পড়ানোর চেষ্টা করব, সব ধরনের সহযোগিতা করব। উদ্যোক্তা প্রিয়নীল পাল জানিয়েছেন, মূলত গ্রামের ছেলেমেয়েরা যাতে কম্পিউটারের কাজকর্মগুলি ভালো করে শিখতে পারে, এছাড়াও তাদের কমিউনিকেশন স্কিল যাতে ভালো হয়, যার ফলে তারা আগামী দিনে গিয়ে কর্মমুখী হতে পারবে, নিজেরা কিছু করতে পারবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা এই সেন্টার খুলেছি এবং মানুষ সহযোগিতা করলে গ্রামে গ্রামে আরও সেন্টার খোলার ভাবনা রয়েছে।
আসবে। আর আজকে আমাদের এই প্রোগ্রামটাকে ইনগ্রেট করার জন্য, উদ্বোধন করার জন্য সিউড়ি সদরের ডাক্তারবাবু ডক্টর জিষ্ণু ভট্টাচার্য এসছেন। উনি একজন ডাক্তার, উনিও মাঝে মাঝে আসবেন তোমাদেরকে পড়াশোনার গাইডটা করার জন্য, ঠিক আছে? মাধ্যমিক স্পেশাল যেটা আমরা করবো বলেছিলাম, তাই এখানে মোটামুটি তোমরা যুক্ত থেকে করবে। আর ডাক্তারবাবু কিছু বলবেন।
তোমরা সবাই স্কুলে পড়ো তো? পড়াশোনা করতে কেমন লাগে? সত্যি ভালো লাগে? আমার ছোটবেলায় কিন্তু এত ভালো লাগতো না। পড়াশোনাটা ভালো করে করবে, ঠিক আছে? প্রথম কথা একটা, আমি ডাক্তারবাবু হই, আমি এমনি হই, এই কাকুও যেরকম আমি।
আপনারা দেখছেন News Prime Times. সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times.